তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপ থেকে এখন লাইভ ভিডিও চলছে, যেটা সাড়ে এগারো ফিট রিং রোস্টার, যেটা ফুল নেকেড মেশিন, যেটা পুরোপুরি আমার লোডিং হচ্ছে। এই যে দাদারা এসেছে, এনারা এই মেশিনটা নিয়ে যাবে। তো এনাদের কাছ থেকেও কিছু ফিডব্যাক আমি নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন পুরো মেশিনটা আমার লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এর সাথে যা ফুল সেট আপ, পুরো মোটর আছে, চাকা আছে, সব কিছু কিন্তু সেট আপ আমাদের ওয়ার্কশপ থেকে আমরা দিয়ে রাখি। আর তার সাথে দেখতে পাচ্ছেন মুড়ি ভাইব্রেটের চান্না, যেটা পুরো মেশিনটা এর সাথে যাবে, দেখতে পাচ্ছেন। আর তার সাথে একটা কুড়া ভাইব্রেটার আছে, পুরো লোডিং এর জন্য আমি মালটাকে পুরো খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো মোটর স্ট্যান্ড, হপার স্ট্যান্ড, সব রকমই কিন্তু সেট আপ আমাদের ওয়ার্কশপ থেকে যাবে, দেখতে পাচ্ছেন। এটা এগুলো আমার মুড়ি ভাইবে কুড়া ভাইব্রেটার, যেটা কুড়াটা আপনি এটার মাধ্যমে দিবেন। তো দেখতে পাচ্ছেন পুরো পজিশনটা খোলানো আছে, যাতে এই যে গাড়িতে আমার খুব সুন্দরভাবে লোডিং করা যায়, যাতে পুরো ফিটিং ফিটিং করে গেলে হয়তো গাড়িতে অসুবিধা হবে, তার জন্য পুরো মালটা খোলা আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম করে কিন্তু আপনিও যদি মেশিন লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর এরকম এর থেকে বড় মেশিন নিতে পারেন, এর থেকেও ছোটো মেশিন আছে, দেখতে পাচ্ছেন। ঘন্টায় দুশো কেজি ক্যাপাসিটির মেশিন আছে, ঘন্টায় পাঁচশো কেজি ক্যাপাসিটির মেশিন আছে, ঘন্টায় আর দু টান তক মেশিন রেডি আছে। তো সেরকম যেরকমই মেশিন বলবেন আমাদের কিন্তু ওয়ার্কশপ থেকে আপনি সব রকমের মেশিন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা আমার সাড়ে দশ foot drum ring roaster machine, যেটা আপনি ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি মুড়মুড়া বলুন, সমস্ত রকম আইটেম কিন্তু আপনি প্রোডাকশান পাবেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন চ্যানকপির মাধ্যমে আমার মেশিন কিন্তু ঝোলানো আছে, পুরোপুরি মেশিনটা কাস্টমারের বাড়িতে ডেলিভারি হবে। আর তার যার set up, full set up কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন বড়ার মাধ্যমে কিন্তু ফুল ফিটিং সেট আপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তাছাড়াও বিভিন্ন রকমের মেশিন কিন্তু আমরা তৈরি করছি। আর যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন মেশিনের থিকনেস দেখতে পাচ্ছেন, এরকম থিকনেস কিন্তু আপনাদেরকে কোনো কোম্পানি দেখাতে পারবে না যে কত থিকনেসে আমরা কাজ করছি, এবং খুব সুন্দরভাবে কিন্তু আমরা মেশিনটাকে তৈরি করি, দেখতে পাচ্ছেন। আর পুরোপুরি রিংগুলো দেখতে পাচ্ছেন কীভাবে ওয়েল্ডিং করানো থাকে। দেখুন দুপাশে কিন্তু পুরোপুরি রানিং ওয়েল্ডিং, যেটা আপনাদেরকে কোনো কোম্পানি দেখাবে না। তো দেখতে পাচ্ছেন এরকম মোটা মাল কিন্তু মোটা চাদরা দিয়ে আমাদের এই ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টারে কাজ করানো হয়। কোনো দু নম্বরই কিংবা কোনো চাদরাতে আমরা কাজ করি না, শুধুমাত্র টাটার প্রোডাক্ট ছাড়া। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন আমার কিন্তু এখন লোডিং হচ্ছে। তো এই যে দাদারা এসেছেন, তারা দাদারা বসে আছে, দেখতে পাচ্ছেন। এই দাদারা মেশিনটাকে নিয়ে যাবে, ওনারাও বাড়িতে একটা মুড়ি মেশিনের সেট আপ করতে ইচ্ছা, দেখতে পাচ্ছেন। এরকম যদি মেশিন বলুন, এর থেকেও আরও উঁচু মেশিন বলুন, সব রকমের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনিও যদি একটা মেশিন নিয়ে চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই মেশিন নিয়ে একটা চিন্তা ভাবনা করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার যে কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি যে কোনো মেশিন অর্ডার করার চিন্তা ভাবনা করুন। দেখতে পাচ্ছেন তার সাথে সাথে পুরো মেশিনটাকে আমি পুরো লোডিং করাচ্ছি, যাতে কাস্টমারের পুরো সেট আপ পুরো বাড়িতে আপনি কোনো যাতে না কোনো রকমের অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন পুরো যে হপারের জালি জালি যে ফ্রেম বানানো আছে দেখতে পাচ্ছেন, তার সাথে যে চাকা মোটর আছেন, তিন পিস তিন তিন চাকার মোটর, আর তার ভিতরে যে এই যে দেখতে পাচ্ছেন নাট বোল্ট, তো সব রকমের সেট আপ কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে নিয়ে আমরা পাঠিয়ে রাখি। আর বাজার থেকে আপনাদেরকে আমরা ফোনও বলি এবং কাস্টমারকেও বলে রাখি যে কোনো বাজার থেকে আপনাকে একটা নাট বল্টুও নিতে হবে না। তো সেরকমই সেট আপ কিন্তু আমরা পুরো ফুল ফিটিং আমরা দিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটা আছে সেটিকে অন করে রাখুন, আর সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য আবার নোটিফিকেশানটাকে অন করে রাখুন, যাতে সমস্ত আপডেট কিন্তু আপনি প্রথমে পেয়ে যান। তো আজকে ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।